পাথরকচি হচ্ছে দুই ধরনের গাছ, একটা তো আগে দেখালাম, এই যে এটাও আরেকটা আরেক প্রজাতির গাছ পাথরকচির। এটা হচ্ছে বীর্যমণির গাছ, এটা নিচে এখনো মূল আসে নাই, আপনার মাসখানেক পরে আপনারা এই বীর্যটা হাতে পাবেন। এই সাইডে আছে আপনার রোজেলা গাছ, রোজেলার এখনো ফুলটা আসে নাই, এটা হচ্ছে রোজেলার চা। আর পাশে আছে আপনার হচ্ছে লজ্জাবতীর গাছ, এ দেখেন এই পাশে আসেন, এটা হচ্ছে আপনার লজ্জাবতীর গাছ, সাদা লজ্জাবতী। টাচ করার সাথে সাথে কিন্তু আপনার সব জমে যাচ্ছে। আরো আছে আপনাদের এই পাশে আসেন, এই পাশে আপনাদের বিভিন্ন রকমের গাছ ঘুরে দেখাই। আমাদের নার্সারি তো বিশাল বড়, তো আপনার এক সাইড থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা আমাদের নার্সারি ঘুরে দেখা ইচ্ছুক তারা আসতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার তালমূল। আপনারা বিভিন্ন সময় দেখতে চান যে তালমূলটা কোথায় থেকে আমরা উত্তোলন করি, এটাই সেই গাছ, তালমূলের গাছ। এখান থেকে আমরা হচ্ছে শিকড় এগুলো উত্তোলন করি। এ পাশে আসেন, এ পাশে আপনার বিভিন্ন রকমের গাছ আছে। আপনাদেরকে পুরো নার্সারিটা আজকে ঘুরে দেখাই। এই যে এটা হচ্ছে আলুর গাছ, যেটা দিয়ে হচ্ছে আপনার হচ্ছে চিপস তৈরি করা হয় এবং হচ্ছে ওষুধও প্রোডাক্ট। এটাতে আপনার হচ্ছে মূল থেকে আমরা ওষুধ তৈরি করি। এটা নিচে হচ্ছে আপনার আলু তৈরি হয়, আপনার নিচে শিমলা আলু।
শিমলা আলু,
এটা আপনি দেখতে পাচ্ছেন কি না, নিচে একদম নিচে মূলটা হয়, এই গাছের গোড়াটা ওই সাইডে আছে। এটা নিচে আপনার মূল হয়, বড় বড় মূল। ওখান থেকে আমরা হচ্ছে ওষুধগুলো সংগ্রহ করি। এই সাইডে আসেন, আরো দেখাচ্ছি আপনাদের গাছগুলো ঘুরে ঘুরে নার্সারিটা। আমাদের এখানে প্রায় 350 রকমের গাছ লাগানো আছে। আমরা আরো সংগ্রহ করতেছি বিভিন্ন জায়গা থেকে ওষুধের গাছগুলো। পুরো নার্সারিটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আর যারা হচ্ছে আমাদের নার্সারিটা ঘুরে দেখা ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের পুরো নার্সারিটা আপনাদের সাথে ঘুরে দেখাতে পারবো। দেখছেন দিনের বেলা অন্ধকারের মতন হয়ে গেছে নার্সারিটা। আপনার এত পরিমাণে গাছ এখানে আমরা রোপণ করা হয়েছে। এই দেখেন সবগুলো গাছগুলো একটু ভালো করে দেখাও, গাছগুলো সবাই ভালো করে বুঝতে পারবে যে এই গাছটা এই জিনিস। আপনাদেরকে পরে আরেকটা ভিডিওর মধ্যে এসে আপনাদেরকে গাছের কোন গাছ কি নাম ওইটা আপনাদেরকে উল্লেখ করে বলবো নি, সমস্যা নাই। এই সাইড দিয়ে আসেন,
ননি ফল।
এই দেখেন এটা হচ্ছে ননি ফল, দেখছেন কি সুন্দর ফল উঠছে। এই ননি ফলের গুণাগুণ আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করবো। এই দেখেন এই পাশেও গাছ আছে ননি ফল।
ওই দেখি রাস্তা তো।
এই সাইডে দেখতে পারেন, এটা হচ্ছে আপনার নিমের গাছ, নিমের চারা রোপণ করা হয়েছে, একদম দেশি নিম। আর নিমের তো অবশ্যই জানেন যে কি কি উপকারিতা। আর এই যে গাছটা, এটা হচ্ছে মহা ওষুধ, এটা হচ্ছে আপনার জিনসন গাছ। এটা দেখতে পাচ্ছেন, এটা জিনসন,
যৌন সমস্যায় ব্যবহৃত হয়।
যৌনসভা সমস্যার ব্যবহৃত হয়। এটা হচ্ছে মেহেদি গাছ, মেহেন্দি পাতা। আমরা এখান থেকে আপনার আরো বড় নার্সারি আছে, আপনার বড় বাগান আছে মেহেদি গাছের, ওখান থেকে আমরা হচ্ছে পাতা সংগ্রহ করে
সেই এটা সামনে, হ্যাঁ একসাথে শুধু এখানে। সো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে দেখালাম আমাদের নার্সারির বেশ কিছু প্রজাতির গাছ সম্পর্কে। এইসব গাছ সম্পর্কে শুরু। তো ভিউয়ার্স, এতক্ষণ আমার বড় ভাই ইমরান হোসেন দেখালো আপনাদেরকে নার্সারির বিভিন্ন কিছু গাছের ডেমো হিসাবে দেখাইলো। এইসব সকল গাছ সম্পর্কে বিস্তারিত আমাদের চ্যানেল দেওয়া হবে। প্রতিটা গাছের গুণাগুণ সম্পর্কে আমরা প্রতিটা ছোট ছোট একটা করে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমাদের নার্সারিটা বিশাল নার্সারি, প্রায় ৫০০+ প্রজাতির গাছ আছে। প্রতিটা প্রজাতির একবার একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে প্রতিটা গাছের গুণাগুণ সম্পর্কে একটা একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।